আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এটা হচ্ছে আগের দিন রাত্রে রুটি বানিয়ে রাখতেছি, যেন সকাল সকাল ভেজে খেতে পারি তার জন্য। এক আপু কমেন্ট করছিলেন যে আপু রুটি, মানে ওনার ভিডিওই দেখছিলাম যে রাত্রে রুটি বানিয়ে রাখলে সেটা কিভাবে দু একদিন রেখে খাওয়া যায়। যখন বানাবেন তখন আটা, এই দেখেন আমি বানিয়ে রাত্রে রেখেছি, কত সুন্দর, একটার সাথে একটা কিন্তু লাগে নাই। আটাটা একটু ভালো করে করতে হবে, তাহলেই সুন্দর হবে রুটিটা। আর আটাটা আমি কাই করে নিয়েছিলাম। আর একটু বানানোর শেষে রুটিগুলো উপরে দিয়ে আমি একটু একটু আটার গুঁড়ি দিয়েছিলাম। এভাবেই আমি রেখে রেখে খাই। বেশি দিন খেতে পারি না, 2 দিন বা 3 দিন, এর বেশি যায় না, তাহলে অবশ্যই লেগে যাবে। আর কাগজ দিয়ে রাখলে কয়েকদিন খাওয়া যায়। আর যারা নাকি এভাবে চান না, তাহলে তারা হালকা একটু সেকা দিয়ে রেখে দিবেন, ঠান্ডা হলে সেটা খেতে আপনার ওরকম আর তাওয়াতে লাগবে না। সেই আপুর জন্য এই ভিডিওটা রুটির। তো এই যে সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দেখেন আমার সবগুলো রুটি কিন্তু ফুলেছে। আর কালকে যে আমরা নেহারি খেয়েছিলাম, 2 প্যাকেট এনেছিল, এক প্যাকেট খাওয়া হয়েছে, আরেক প্যাকেট খাই নেই, সেটা দিয়ে খেয়ে নেব। তাই নাস্তা খাওয়ার পর এখন দুপুরের জন্য রান্না করতে আসছি। আর দুপুরের রান্না করবো হলো খিচুড়ি। আর আগের একটু গোস্ত রান্না করা আছে, মুরগির গোস্ত, সেটা দিয়ে খিচুড়ি রান্না করে ফেলবো। এই যে তাই শর্টকাটে রান্নাটা শেষ করব, যেহেতু বাচ্চার পরীক্ষা নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ, তার জন্য আমরা এখন অনেক ফ্রি। তাই ঘরের একটু লেট করে ঘুম থেকে উঠি। তাই এখানে পেঁয়াজটা একটু ভাজার পর আমি আলুগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। একসাথে আমি সবগুলো উপকরণই অল্প অল্প করে দিয়ে দিব। এখানে আমি একটু আদা রসুনও দিয়ে দিলাম। আর যেহেতু মুরগির গোস্তটা রান্না করা, সেখানেও আদা রসুন দেওয়া আছে। আর এমনি কোনো মশলা দেবো না, শুধু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো এগুলোই দিব, আর স্বাদ মতন লবণ। তা আমি লবণটা দিয়ে ফেলেছি। আর হলুদ মরিচ এগুলো দিয়েই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আলুটা সহ। কষানোর পর আমি এখন চাল আর ডাল যে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভাজার পর পানি দিয়ে আমি ঘর দোর গুছানোর জন্য চলে আসছি। তো এই যে ঘর দোর গুছানো আমার হয়ে গেছে, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর দেখেন বাইরে অনেক সুন্দর রৌদ্র উঠছে।
যে বাইরে অনেক রোদ উঠছে, আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে। এই যে এসে দেখি আমার খিচুড়িটার কি খবর। এই যে দেখেন কি সুন্দর করে হয়ে গেছে। মাঝখানটা কিন্তু আমি ঘর দর যখন গুছাইছি তখন কিন্তু আমি এসে এসে বারে বারে নেড়ে দিয়েছিলাম। তাই আমার খিচুড়িটা হয়ে গেছে। তারপর আমি এখন তাওয়া দিয়ে সুন্দর করে রেখে দেবো এভাবে ঢেকে। কেন কত আরও খাওয়া দাওয়া করতে করতে আরও আধা ঘন্টা বাকি। তা এখানে আবার মুসুরি ডাল ভিজিয়ে রেখেছি পেঁয়াজু খাওয়ার জন্য, এটা ই করে নেব। আর এই যে দেখেন আপনাদের আরিয়ান এসেছে, ও বাহির থেকে এসেই খাটে উঠা দুষ্টামি করতেছে। আর ওই যে দেখেন আমার বড় ছেলে আর আমার বোনের মেয়ে আসতেছে। বড় ছেলে সাইকেল নিয়ে বাইরে যাচ্ছে খেলার জন্য। তো সারাদিন এভাবেই কাটলো। তো রাত্রের বেলা ওই যে ডালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেটাই। তাই সমস্যা হয়েছে কি, বাটাবাটি আমার অত একটা ভালো লাগে না। তা আমার বোনরে বলছিলাম, ও বললে কি যে তো বললো ব্লেন্ডার করার কথা, তা ব্লেন্ডার করলো। তা পাটায় বাটাটাই আমি মনে করি বেশি ভালো, স্বাদ বাড়ে। তাই যে যেখান থেকেই দেখতেছেন না কেন অবশ্যই আমার ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হইলো ভিডিওটাই। যে দেখেন ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে এটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর ভাত রান্না করে নিয়েছি, গরম গরম ভাত দিয়ে গরম গরম পেঁয়াজু দিয়ে খাবো। যেহেতু দুপুরবেলা খিচুড়ি খেয়েছি, এখন আর।